আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত সুধীমণ্ডলী, দর্শকবৃন্দ ও সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা আজকে মাহে রজব এবং এই রজবের আমল এ নিয়ে আমরা আলোচনা করব। রজব মাস কোরআনে কারীমে বর্ণিত বারো মাসের একটি মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসের বস্তুর খালেক ও মালিক, এটা আমরা ভালো করে জানি। আসমান যেমন তিনি সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা দিন গণনার জন্যে দিনের নামও তিনি সৃষ্টি করেছেন। আমরা যে নাম বলি শনি, রবি, সোম, মঙ্গল, এ নামগুলো তারই সৃষ্টি। ইয়াউমুল আহাদ, ইয়াউমুস সাবত, ইয়াউমুল জুমা, এগুলো তারই সৃষ্টি। যদিও তিনি অন্য দিনের নামগুলো মানুষের মাধ্যমে তৈরি করিয়েছেন, সানডে, মানডে, ওয়েডনেসডে, এই সমস্ত দিনের নামগুলো মানুষ আবিষ্কার করেছে, শনি, রবি এগুলো কিন্তু আল্লাহ তাআলাই আবিষ্কার করিয়েছেন। আর ইয়াউমুল আহাদ, ইয়াউমুল জুমা, ইয়াউমুস সাবত, এই নামগুলো খোদ আল্লাহ তাআলা নিজে রেখেছেন। এরপরে মাস, বারোটি মাস, এই মাস হিসাবে, দিন হিসাবে মাসের যে নির্ধারণ, গণনা যে পদ্ধতি, এটাও আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন এবং আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বিশ্ব মানবতা সেই হিসাবেই দিন, তারিখ, গণনা এবং হিসাব এগুলো করে যাচ্ছে। তো এই দিনগুলোর মধ্য থেকে সবচাইতে উত্তম দিন হলো ইয়াউমুল জুমা, জুমার দিন। যেমন মাসের মধ্য থেকে সবচাইতে সবচাইতে উত্তম মাস হলো শাহরু রমাদান, রমাদান মাস। যেমন রাতের মধ্য থেকে সবচাইতে উত্তম রাত হলো লাইলাতুল কদর, কদরের রাত। তো আমরা যে মাসে আছি আজ, এটা হলো রজব মাস। বারো মাসের একটি মাস হলো রজব মাস। রজব মাস আল্লাহ তাআলার কাছে অতি সম্মানিত একটি মাস।
প্রত্যেকটা জিনিস ইসলাম এবং মুসলমানদের জন্যে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ওটাকে যদি আমি ইবাদত হিসাবে সওয়াবের নিয়তে আমি করতে চাই, ইচ্ছে করি, তখন আমাকে দেখতে হবে যে এই ব্যাপারে কোনো প্রমাণ, কোনো নস, কোনো আয়া অথবা কোনো হাদিস রয়েছে কিনা। এই জন্য ইবাদতের প্রত্যেকটা বিষয় তাওকিফিয়া, এগুলো নিজের থেকে করা যায় না। কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ এবং রাসূল নির্দেশিত হলে, যদি আল্লাহ এবং রাসূল নির্দেশ করেন তখন ওটা করা যাবে। তো রজব মাস সম্মানিত মাস, আমি সম্মানিত বললে সম্মানিত হবে না, বরং সম্মানিত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা, আল্লাহ কোরআনে বলেছেন কিনা, সেটা আমাকে দেখতে হবে। দর্শকবৃন্দ, রমাদান মাসে সম্মানিত মাস, এটা আমরা জানলাম। এটা কোত্থেকে জানলাম? কোরআনে কারীমের সূরাতুত তাওবা দশ নম্বর পারা ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটি যে সম্মানিত মাস, এই আলোচনা করেছেন। আল্লাহর কাছেও সম্মানিত এবং আল্লাহর কাছে সম্মানিত হওয়ার কারণেই আল্লাহ তাআলা মাখলুককে জানিয়ে দিয়েছেন, মানব জাতিকে জানিয়ে দিয়েছেন। কোরআনে কারীম অবতীর্ণ হওয়ার পূর্বেও তাওরাতে, জাবুরে, ইনজিলে, সাহিফায়ে মুসা, সাহিফায়ে ঈসা, ইব্রাহিম, এ সমস্ত সাহিফাগুলোতে এই মাসের ব্যাপারে আলোচনা রয়েছে যে এ মাস সম্মানিত মাস। এই বিষয়টা আমরা কোত্থেকে জানলাম? তাওরাতে, জাবুরে, ইনজিলে কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে আরবে যে সকল লোকেরা ছিল, এই সকল লোকেরা এই মাসকে সম্মানিত মাস হিসাবে গ্রহণ করেছিল। যদিও বিভিন্ন ধরনের কুসংস্কারে, কার্যাবলীর মাধ্যমে এই মাসটিকে খুবই নিন্দিত করে রেখেছিল, ঘৃণিত করে রেখেছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অপ্রিয় করে রেখেছিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, জানতে পারলেন যে আরববাসীরা এই মাসটিকে খুব গুরুত্ব দেয়, খুব সম্মানের সাথে দেখে এবং খুব ইজ্জতের সাথে এই মাসটিকে পালন করে। এমনকি এই মাসে যুদ্ধ বিগ্রহ পর্যন্ত তারা বন্ধ করে দেয়। এমনকি এই মাসে কোনো ধরনের অশুভ কাজ যাতে কারো দ্বারা না হয়ে যায়, যেমন কাউকে গালি দেওয়া, কাউকে অপবাদ দেওয়া, কাউকে হত্যা করা, কাউকে কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, এসব কার্যাবলী থেকে তারা বিরত থাকতো এই মাসে। সাথে সাথে আল্লাহর অপছন্দনীয় অনেক কাজও তারা করে বসেছিল। যেমন তারা দেবতার নামে লাত, উজ্জা, মানাত, হুবুল, তাদের যত দেবতা ছিল, দেবদেবী ছিল, এই দেবদেবীদের নামে তারা এই মাসে কুরবানি করত এবং এই কুরবানির নাম তারা দিয়েছিল আতিরা। দর্শকবৃন্দ, আমরা সে মর্মে আপনাদের সামনে হাদিস পেশ করব। এখন শুধু এতটুকুন বলতে চাই যে এ মাসটি কোরআন নুজুলে কোরআনের পূর্বেও পুরো আরব কেন সারা বিশ্বের তখনকার সময়ের মানুষের কাছে সম্মানিত ছিল। তো রজব মাস খুব অত্যন্ত সম্মানিত একটি মাস। কোরআন কারীমের যে আয়াতে আল্লাহ তাআলা এ মাসটিকে সম্মানিত বলেছেন, আমরা ওই আয়াতটি পেশ করছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মাস হিসাবে বারোটি মাসকে নির্ধারণ করেছেন। ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবে যত কিতাব অবতীর্ণ হয়েছে কোরআন সহ, তাহলে বোঝা গেল আমাদের কোরআন অবতীর্ণের পূর্বে, তার মানে সাড়ে চোদ্দশো বছর পূর্বেও যে সকল নবী রাসূলেরা এই দুনিয়াতে এসেছেন এবং আল্লাহর কালাম মানুষের সামনে পেশ করেছেন, কিতাব মানুষের সামনে পেশ করেছেন, ওই কিতাবগুলোতে বারোটি মাসই ছিল। এবং সাথে সাথে আল্লাহ তাআলা যেদিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকেই নাকি আল্লাহ মাস হিসাবে বারোটি মাসকে নির্ধারণ করেছেন। এবং মাসের গণনাও বলে দিয়েছেন, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিল আউয়াল, জুমাদিস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকাদা, জিলহাজ্জা। এই যে বারোটি মাস আল্লাহ বলতেছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান জমিন সৃষ্টির সময়ে আমি এই মাস সৃষ্টি করেছি, মাসের গণনা আমি এই পদ্ধতি আমি আবিষ্কার করে দিয়েছি। তবে মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্য থেকে চারটি মাস আছে, যে চারটি মাস অত্যন্ত পবিত্র মাস, সম্মানিত মাস। চারটি মাস একাধারে তিনটি মাস একসাথে তিনটি মাস, জিলকাদা, জিলহাজ্জা, মুহাররম।
এরপরে আছে রজাবু মুদার। মুদার গোত্রের লোকেরা রজব মাসটাকে বেশি ওয়াকারের সাথে, সম্মানের সাথে দেখত, ইজ্জতের সাথে দেখত, এটাকে বেশি তারা সম্মান দিত। এজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও মুদার বলেছেন। তো এদিক থেকে রজব আর ধারাবাহিকভাবে তিন মাস একসাথে, এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানিত। এই চার মাসের একটি মাস হলো রজব, আজকে যে মাসে আমরা আছি। দর্শকবৃন্দ, শ্রোতামণ্ডলী, এই মাসে আমাদের করণীয় কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কি কোনো ফরমান আছে? কোরআন এই ব্যাপারে কি আমাদেরকে কোনো গাইড করেছে? কোরআনে কারীমের এই আয়াতের মধ্যেই সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলতেছেন, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই প্রতিষ্ঠিত বিধান, আল্লাহ তাআলার দ্বীন বিধান। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের নফসের উপর জুলুম করো না, কোনো ধরনের অপরাধ, গুনাহ, গুনাহের কাজে লিপ্ত হও না এই মাসে। যেহেতু এই মাস আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত মাস, চারটি মাসই আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত মাস। তো চারটির আমরা যে মাসটিতে আছি এখন, বাকিগুলো তো চলে গেছে, যে মাসটিতে আছি রজব মাস, এই মাসে কোরআন আমাকে মোস্ট ইম্পর্টেন্ট যে একটা বিষয় বলে দিলেন, ভেঙ্গে ভেঙ্গে এটা করো না, এটা করো না, এটা করো না, কোরআন এভাবে না বলে সরাসরি আমাকে বলেছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আমাদের সকলকে বলেছেন তোমরা এই মাসে, এই চারো মাসে, রজব মাসের চারো মাসের এক মাস, এই মাসে তোমরা কোনো ধরনের নিজের নফসের উপরে অত্যাচার হয়, নিজের উপর জুলুম হয়, আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘন হয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের লঙ্ঘন হয়, আদর্শের লঙ্ঘন হয়, এ ধরনের কোনো কাজে তোমরা এই মাসে নফল ইবাদত আমরা যত করতে পারি করব। কিন্তু অনেক ধরনের বই পুস্তকের মধ্যে অনেক ধরনের কথা পাওয়া যায় যে এই মাসে আটটি রোজা রাখলে জান্নাতের আটটি দরজা খুলে যাবে, সাতটি রোজা রাখলে জাহান্নামের সাতটি দরজা বন্ধ হয়ে যাবে। এই মর্মে অনেক ধরনের রেওয়ায়েত শুনতে পাওয়া যায় বা বই পুস্তকে পাওয়া যায়। আসলে এগুলোর সহি কোনো ভিত্তি নেই। মুহাদ্দিসিন কেরাম যাচাই করেছেন, সিয়াসিত্তার কিতাবে এই ধরনের কোনো রেওয়ায়েত নেই।
আমি বললে ঘন্টা চলে যাবে, এত রেওয়ায়াত এই ব্যাপারে আছে, কিন্তু একটা রেওয়ায়াতও বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত না। কোনোটা মুনকার, কোনোটা সাজ, কোনোটা জয়ীফ, কোনোটা মৌজু, মন ঘোরা। আমরা এই মাসে একটি দোয়া পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে এই রেওয়ায়াতটি এনেছেন, কিন্তু এই রেওয়ায়াতও জয়ীফ। জয়ীফ হলো অর্থেক দিক থেকে আমরা এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করতে পারি যে আল্লাহ আমাদেরকে বরকত দান করেন রজবে এবং শাবানে, যেহেতু বরকতের মাস, সম্মানিত মাস, আর আমিও যেহেতু আমল বাড়িয়ে দিয়েছি, গুনাহ ছেড়ে দিয়েছি, তো সে মর্মে আমাকে আপনি বরকত দান করেন আর রমাদান পর্যন্ত আমাকে হায়াত দারাজ করেন, রমাদান পর্যন্ত আমাকে পৌঁছার তৌফিক দান করেন, রমাদান পাওয়ার তৌফিক দান করেন, রমাদানের রোজাগুলো রাখার তৌফিক দান করেন। এভাবে আমরা দোয়া করতে পারি, দোয়ার ব্যাপারে এসেছে। কিন্তু অনেক ধরনের ফজিলতের বিষয় এই মাসকে কেন্দ্র করে বর্ণিত আছে এবং অনেক চটি কিতাবের মধ্যে এবং অনেক বড় বড় কিতাবের মধ্যেও পাওয়া যায়। আসলে এগুলোর কোনো মূল ভিত্তি নেই। আমার কাছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহের একটি কিতাব আছে, ওনার এই কিতাবের নাম হলো মা সাবাতা বিসসুন্নাহ, মা সাবাতা বিসসুন্নাহ ফি আইয়ামিস সানা। দেখুন এই কিতাবের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ বারো মাসের ফজিলতের অনেক আলোচনা করেছেন এবং প্রত্যেক মাসের সহিহ হাদিসগুলো এখানে নিয়েছেন, জয়ীফ হাদিসগুলো নিয়েছেন, মৌজুগুলো নিয়েছেন। উনি আলোচনা করার প্রয়াস চালিয়েছেন যে কে কি বলেছে এই ব্যাপারে। তো রজব মাসের যতগুলো কাহিনী আছে, যতগুলো মন গড়া বানানো মিথ্যা বানাওয়াট হাদিস আছে, জয়ীফ আছে, মৌজু আছে, সব উনি এই কিতাবে এনেছেন, আরবি কিতাব। এবং প্রত্যেকটার পরে উনি আলোচনা করেছেন যে এটা অমুক মুহাদ্দিস এটাকে মৌজু বলেছেন, ইমাম বুখারী মৌজু বলেছেন, ইমাম নাসাই মৌজু বলেছেন, ইবনে হাজার আসকালানি মৌজু বলেছেন, ইবনে রজব হাম্বালি জয়ীব বলেছেন, ইমাম নাসাই জয়ীব বলেছেন, ইমাম অমুক ইমাম এটাকে জয়ীব বলেছেন। এভাবে উনি টুকে দিয়েছেন। প্রত্যেকটা রেওয়ায়াতের পরেই উনি সে আলোচনা এনেছেন যে রেওয়ায়াতটা বিশুদ্ধ না। দর্শকবৃন্দ, তথাপিও যদি কেউ নফল আমল করে, এই কথা উনি লিখেছেন লাস্টে, আল্লাহর কাছে সওয়াবের নিয়তে যে কোনো নফল আমল সে করতে পারে।
এই রজব মাসকে নিয়ে একটা কথা আছে, সলাতুর রাগায়েব যেটাকে বলা হয়, যে এই রজব মাসে প্রথম যে জুমার রাতটা হবে, ওই জুমার রাত্রে যে এই নামাজ পড়বে, এই পদ্ধতিতে এই পদ্ধতিতে যে নামাজ পড়বে, এভাবে আলোচনা আছে। তো এই রেওয়ায়াতের ব্যাপারেও উনি অনেক কথা লিখেছেন যে রেওয়ায়াতটি সহি না, বিশুদ্ধ না। আপনি নামাজ, নফল নামাজ যে কোনোভাবেই পড়তে পারেন, কিন্তু এখানে যে যেভাবে দেয়া আছে বা লোকজনের মধ্যে যেটা প্রচলিত আছে, বিশেষ করে শিয়া সম্প্রদায় এবং বেদাতি যে সমস্ত লোকগুলো আছে, শবে রাগায়েব এবং সালাতুর রাগায়েব বলে, অনেক ধরনের ফজিলত ওরা মন খোরা ভাবে এগুলো সেই অনেক বছর আগে থেকেই এটা চলে আসছে। কিন্তু আসলে সহিহ হাদিসের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উনি লিখেছেন সহিহ হাদিসের মধ্যে আর কোনো প্রমাণ নেই, এবং প্রত্যেকটা নফল নামাজ, প্রত্যেকটা নফল রোজা এগুলো সুন্নত না, রাসূল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, এই জন্য না, যে কোনো মাসেই কেউ করতে পারে, এই মাসেও করতে পারবে। এবং আরো একটি কথা আছে যে রজব মাসের সাতাশ তারিখে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছেন। এই কথাটিও বিশুদ্ধ বর্ণনা দিয়ে প্রমাণিত না। আপনি লক্ষ্য করুন, আমার কাছে যে আর রাহিকুল মাখতুম রয়েছে, আর রাহিকুল মাখতুমের বিশুদ্ধতার ব্যাপারে সমকালীন আরব বিশ্ব এবং আরব বিশ্ব ওলামায়ে কেরাম একমত, যেটা বিশুদ্ধ মতগুলোকে এখানে আনা হয়েছে। এইখানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গমনে কত সনে গিয়েছেন বা কোন সময়ে গিয়েছেন এ ব্যাপারে ছয়টি মত আনা হয়েছে। এর মধ্যে একটি মত এও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দশম বর্ষের সাতাশে রজব, আল্লামা মানসুরপুরীও তার কিতাবের মধ্যে এই মতটিকে এনেছেন, কিন্তু রাহিকুল মাখতুম ওয়ালা আল্লামা মুবারকপুরী রাহিমাহুল্লাহ উনি লিখেছেন এবং আরব বিশ্ব ওলামায়ে কেরাম এটাকে মেনে নিয়েছেন যে এই মতটা বিশুদ্ধ নয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে মেরাজে গমন করেছেন সেই তারিখটা, সেই রাতের তারিখটা বিশুদ্ধ বর্ণনায় কোনো কিতাবে, হাদিসের কোনো কিতাবে বর্ণিত নেই। সুতরাং আপনি যদি বলেন সাতাশে রজবে নবীজি মেরাজে গিয়েছে, এই জন্য এই রাত উদযাপন করো, এই রাত্রে শয্যা করো, এই রাতে গরু জবাই করো, এই রাত্রে এই করো এই করো, এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত এবং গুনাহের প্রত্যেকটা কাজই গুনাহের কারণ হবে। দর্শক বন্ধু, এই মাসে বকরি জবাই করা হয় এবং এর গোশত বিতরণ করা হয়, একে বলে আতিরা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখলেন যে মক্কার লোকেরা, মদিনার লোকেরা এগুলো করছে, তো রাসূল নিষেধ করলেন যে না, দেবতার নামে তো এগুলো করা যাবেই না। রজব মাসেও কেউ যদি ঘটা করে আনুষ্ঠানিকভাবে এগুলো করে, সেটাও বিদআতের অন্তর্ভুক্ত হয়ে হারাম হবে, কারণ রাসূল বলছেন কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওয়াফারা লা ফারা ওয়ালা আতিরাতা। ফারা আতিরা বলতে ইসলামে কিছু নেই। ফারা এবং আতিরা কি? এই রেওয়ায়াতের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রেওয়ায়াতটি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, মুসলিম রহমাতুল্লাহ আলাইহি স্ব স্ব কিতাবে এনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ফারা ওয়ালা আতিরাতা। ফারা কি? আল ফারাউ আউয়ালু নিতাজিন কানা ইউনতাজু লাহুম কানু ইয়াযবাহুনাহু লিতাওয়াগিয়াতিহিম ওয়াল আতিরাতু ফি রাজাব। বুখারী শরীফের riwayat Abu Hurairah থেকে বর্ণিত। ফারা হলো উটনির প্রথম বাচ্চাটা যখন দুনিয়াতে আসলো তখন এটাকে দেবতার নামে তারা কুরবানি করে দিত। আর আতিরা হলো রজব মাসে তারা তাদের দেবতার নামে উট, দুম্বা, গরু, বকরি এগুলো তারা জবাই করত। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, লা ফারা ওয়ালা আতিরাতা, এ ধরনের কোনো কুসংস্কার ইসলামে নেই। বিদায় হজ্জের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না কুন্না না'তিরু আতিরাতান ফিল জাহিলিয়া ফি রাজাবা, ইয়া রাসূলুল্লাহ ফামা তা'মুরুনা, রজব মাসে তো আমরা আতিরা করতাম, তার মানে আমরা পশু জবাই করতাম এবং এটা আমাদের দেবতার নামে করতাম, আমরা বকরি হোক যে যে কোনো জিনিস আমরা জবাই করতাম। এখন যেহেতু আমরা মুসলমান হয়েছি, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছি, এখন আপনি রজব মাস আসলে এই ব্যাপারে আমাদেরকে কি নির্দেশ দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি সাইমাতিন মিনাল গানামি ফারাউন। রাসূল বললেন, আরে এটা তোমরা রজব মাসে করবে, রজব মাস আসলে করবে, এটা বিষয়টা এরকম না, বরং যেটা তোমাদের যাকাত সেটা তো তোমরা তোমাদের পশুর নির্ধারিত যাকাত তোমরা দিবে, বাকি আল্লাহর রাস্তায় যদি তোমরা দান করো, কুরবানি করো, এবং রজব মাসেও যদি সেটা করো আল্লাহর জন্য কুরবানি করো, সেটা তোমাদের জন্য বৈধ আছে। বাকি দেবতার নামে কোনো কিছু করা যেটা জাহিলি যুগে করা হতো সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বন্ধ করে দিলেন এবং বলে দিলেন, লা ফারা ওয়ালা আতিরাতা, লা ফারা ওয়াজিবুন ওয়ালা আতিরাতা ওয়াজিবুন আলাইকুম, তোমাদের উপরে এটা ওয়াজিব না। এখন যদি তোমরা কেউ করতে চাও ফালিল্লাহি লিওয়াজহিল্লাহিল কারীম, একমাত্র আল্লাহর জন্য করতে হবে। কোনো দেবতার নামে করা এটা শিরক, কুফরি, শিরিক হবে। করতে হবে জবাই একমাত্র আল্লাহর নামে। জবাই তুমি রজব মাসে করো, যে কোনো মাসে তোমার ইচ্ছা করো, কিন্তু সেই জবাইটা হবে আল্লাহর জন্য। তো এখান থেকে আমরা যেটা পেলাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিগাইরিল্লাহ জবাকে নিষেধ করলেন, সেটা রজবে হোক আর যে কোনো মাসেই হোক। তারা যেহেতু রজবে করতেন এই জন্য রজব মাসে লিগাইরিল্লাহ নিষেধ করেছেন, কিন্তু লিওয়াজহিল্লাহ রজব মাসেও করা যায় যাচ্ছে, যে কোনো মাসে যেমন করা যায় যাচ্ছে, আল্লাহর জন্যে কুরবানি করতে হবে। এখন আমাদের অনেক দেশে বা অনেক জায়গায় রজব মাস আসলে এই কুসংস্কারগুলো করে, তারা বকরি জবাই করে, আল্লাহর জন্যই করে, কিন্তু রজব মাসকে ঘটা করে তারা এটা করে, প্রোগ্রাম করে এটা করে, প্রোগ্রাম করে এভাবে রজব মাসে করা এটা ঠিক না, এটা বেদাত। এবং প্রত্যেকটা বিদাতই দলালা, প্রত্যেকটা দলালাতই এটা সবব হবে জাহান্নামে যাওয়ার। দর্শকবৃন্দ, তো রজব মাস আমরা পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে এই রজব মাসে সমস্ত কুসংস্কার থেকে বেঁচে আমাদেরকে এই রজবে আমল করার তৌফিক দান করুন। আবার।